Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো নয় এর পাঁচ দশমিক দুই দশমিক দুই সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি। অর্থাৎ এখানে একটি গ্রাফ দেওয়া আছে, সেই গ্রাফ থেকে তোমাদের যে যে তথ্য পাওয়া যায় সেই তথ্যগুলো লিখতে হবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো পাঁচ দশমিক দুই দশমিক দুই সংখ্যাবাচক তথ্য বিশ্লেষণ করি। মনে করি একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে একটি জরিপ চালানো হলো। ধরা যাক সেই জরিপ থেকে পাওয়া উপাত্তগুলো নিম্নরূপ। যেমন নাটক, নাটক পছন্দ করে আঠারো জন ছেলেদের মধ্যে আর মেয়েদের মধ্যে সতেরো জন। গল্প পছন্দ করে ছেলেদের মধ্যে পঁয়ত্রিশ জন, মেয়ে শিক্ষার্থীদের মধ্যে উনিশ জন। ছেলে শিক্ষার্থীদের মধ্যে কবিতা পছন্দ করে সতেরো জন এবং মেয়েদের মধ্যে পঁচিশ জন। ছেলে শিক্ষার্থীদের মধ্যে প্রবন্ধ পছন্দ করে সাতজন আর মেয়েদের মধ্যে পছন্দ করে তিনজন। ছেলেদের মধ্যে উপন্যাস পছন্দ করে তেইশ জন এবং মেয়েদের মধ্যে উপন্যাস পছন্দ করে ছত্রিশ জন। তোমার একজন সহপাঠীর সাথে সারণীর এসব উপাত্ত নিয়ে আলোচনা করো এবং বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে একটি রচনা আমার বাংলা খাতায় তৈরি করো। দেখো আমরা এখানে সংক্ষেপে তোমাদের জন্য একটি সমাধান দিয়ে দিয়েছি। একটি বিদ্যালয়ের চল্লিশ জন ছেলে শিক্ষার্থী এবং চল্লিশ জন মেয়ে শিক্ষার্থীর মধ্যে কে কোন ধরনের সাহিত্য পছন্দ করে তা নিয়ে করা জরিপটিতে দেখা যাচ্ছে যে মেয়ে শিক্ষার্থীরা উপন্যাস এবং ছেলে শিক্ষার্থীরা গল্প সবচেয়ে বেশি পছন্দ করেছে। চল্লিশ জন মেয়ের মধ্যে ছত্রিশ জন উপন্যাস পছন্দ করে, চল্লিশ জন ছেলের মধ্যে পঁয়ত্রিশ জন গল্প পছন্দ করে। অপরদিকে গল্প পছন্দ করা ছেলে শিক্ষার্থীর সংখ্যা পঁয়ত্রিশ এবং মেয়ে শিক্ষার্থীর সংখ্যা উনিশ জন। প্রবন্ধ পছন্দকারী শিক্ষার্থীরা শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে কম, মাত্র তিনজন মেয়ে এবং সাতজন ছেলে প্রবন্ধ পছন্দ করে। আঠারো জন ছেলে শিক্ষার্থী এবং সতেরো জন মেয়ে শিক্ষার্থী নাটক পছন্দ করে। এক্ষেত্রে বলা যায় যে ছেলে শিক্ষার্থীর তুলনায় মোট শিক্ষার্থী নাটক কম পছন্দ করে। জরিপটি বিশ্লেষণ করে দেখা যায় যে ছেলে মেয়ে উভয় শিক্ষার্থীর মধ্যে গল্প ও উপন্যাস পছন্দকারীর সংখ্যা সবচেয়ে বেশি। তাদের পছন্দের তালিকার এর পরেই আছে কবিতা ও নাটক। ছেলে মেয়ে উভয় পছন্দের তালিকায় সবচেয়ে শেষে রেখেছে প্রবন্ধকে। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের একশো নয় বাংলা বইয়ের একশো নয় পৃষ্ঠার সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।